বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে এমন একটা আলোচনা করতে হাজির হয়েছি যে আলোচনা হয়তো বা আপনার লাইফে কখনো শুনেননি। তো বন্ধুগণ, আমি আজকে আলোচনা করতে হাজির হয়েছি বিশেষ চাহিদা সম্পন্ন কিছু মানুষ থাকে যারা বিয়ের পরে ভালোভাবে বুঝতে পারে বা রিয়েলাইজ করতে পারে, বিয়ের আগেও অনেকে খেয়াল করতে পারে কিন্তু সেটাকে গুরুত্ব দেয় না বা আমলে নিয়ে আসে না। বিয়ের পরে এটা বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব ওই সকল পাত্রপাত্রীদের নিয়ে যারা বিশেষ মুহূর্তে দুর্বল হয়ে যায়। তো বন্ধুরা, এরকম যদি সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, দেখা যাচ্ছে বাবা মা প্রতিবেশী কাউকে সরাসরি বলতে পারে না, এজন্য পিতামাতা যখন একটা বিয়ে আনুষ্ঠানিকভাবে পূর্ণ করবে, আয়োজন করবে, তখন তারা নির্দ্বিধায় সম্মতি দিয়ে দেয়, লোক লজ্জার ভয়ে কিছু বলতে পারে না। বন্ধুরা, তারা বাবা মার সাথে আলোচনা করার আগে পার্সোনালি আমার সাথে গোপনে কথা বলতে পারেন। আমি আপনাদের সমস্যা বুঝে সে অনুযায়ী আপনাদের সাথে সে আলোকে পাত্র পাত্রী মিলিয়ে দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে যারা পাত্ররা এরকম যদি সমস্যা থেকে থাকে, তাহলে আমার কাছে সে ধরনের পাত্রী আছে যাদের সাথে ম্যাচিং করলে আপনাদের দাম্পত্য জীবন অনেক সুখী হবে এবং কি ভবিষ্যতে বিবাহ বিচ্ছেদ না হওয়ার মতো সম্ভাবনা থেকে যাবে। আর যাদের বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সে ধরনের আলোচনা করব। আর বিশেষ করে কয়েকদিন আগে একজন আপু আমাকে সরাসরি বলছিল যে আমার এই সমস্যা, আমার এই ধরনের পাত্র লাগবে। তো বন্ধুরা, সে আলোকে আমি আপনাদের সামনে আলোচনাটা উপস্থাপন করলাম। এই ধরনের কিন্তু অনেক মানুষ আছে বিয়ের আগে লোকলজ্জার ভয়ে অনেক কিছু বলতে পারে না, তারা আমার সাথে কথা বললে এ ধরনের পাত্রীরা যদি থেকে থাকে, পাত্রীদের ক্ষেত্রে তো আরও বিরাট বিষয়, তারা কিন্তু সরাসরি কাউকে কিছু বলতে পারে না। আপনারা যদি আমাকে আমার এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে পার্সোনালি কথা বলবেন বা মেসেজ দিবেন। আসলে আমাকে সরাসরি ফোন দিলে কিন্তু আমি রিসিভ করি না, আগে মেসেজ দিবেন, তাহলে আমি আপনার সে অনুযায়ী বুঝবো, বুঝে কথা বলবো। আর বায়োডাটা তো অবশ্যই পাঠাতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আরও তথ্যবহুল আলোচনা নিয়ে।